সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়।
রাজ্যের কারাগার মন্ত্রীর বিস্ফোরক, সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়। রাজ্যের কারামন্ত্রীর বিস্ফোরক মন্তব্য টেনে আনলো বাম জমানার ঘটনাকে। ওনার এই মন্তব্য আরজিকর নৃশংস ঘটনার পক্ষে না বিপক্ষে উঠছে প্রশ্ন। আমরা কেউ চাই না যে আসামি পালিয়ে যাক, আমরা চাই যে সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়। অতীতে ধনঞ্জয়কে ফাঁসি কাটে ঝুলতে হয়েছিল, তারপর এখন অনেক পয়েন্ট বেরিয়ে আসছে, তাতে দেখা যাচ্ছে ধনঞ্জয় অতটাও দোষী ছিল কিনা সন্দেহ আছে। তাই এখন ওটাই দেখার যে সঞ্জয় আদৌ দোষী কিনা, না তার পেছনে আর অন্য কোনো চক্রান্ত রয়েছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা পাল্টা বিজেপির জেলা সভাপতির কটাক্ষের খোঁচা কারামন্ত্রীকে, কি বলেছেন শোনাবো।
প্রতিবাদে পাল্টা নয়, বিরোধীরা যে নোংরামি করছে, যে মিথ্যা প্রচার করছে, তার কাউন্টার করতে। কারণ একটা এই দুর্ঘটনাটা আমরা নিশ্চয়ই ঘৃণা করি, আমরা কেউই চাই না যে আসামি পালিয়ে যাক, কিন্তু আমরা চাই সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়। কারণ অতীত দিনে ধনঞ্জয় ধনঞ্জয়কে যেভাবে ফাঁসির কাঠে ঝুলতে হয়েছিল, তার অনেক পয়েন্ট এখন বেরিয়ে আসছে, তাতে দেখা যাচ্ছে যে ধনঞ্জয় অতটা দোষী ছিল কিনা সন্দেহ। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীও চেয়েছেন, আমরাও চাইছি যে অরিজিনালি ধরা যাক, দেখা যাক যে সঞ্জয় আদৌ দোষী কিনা, না সঞ্জয়ের পেছনে আর কেউ আছে। সেই জন্যেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সেটাও বলেছিলেন চার দিন সময়, কিন্তু তাকে চার দিন সময় বিরোধিতা দেয়নি। হাইকোর্টের অর্ডারে সিবিআই এসছে। আমরা চাই সেই জিনিসগুলো যেন সামনে আসুক, মানুষের সামনে আসুক, মানুষ যাতে দেখতে পায়।
রাজ্যের মন্ত্রীও বুঝতে পারছেন সঞ্জয়কে ধনঞ্জয় করার পরিকল্পনা মুখ্যমন্ত্রী নিয়েছেন। ওনার শুভ বুদ্ধির উদয় হয়েছে, সেই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। একটা পরিকল্পনায় চলছে যে সঞ্জয়কে ধনঞ্জয় বাড়ি বানিয়ে দিয়ে সন্দীপদেরকে এনজয় করার সুযোগ করে দেওয়া। সেজন্য সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি চলবে না। আমরা ভারতীয় জনতা পার্টি রাজপথে আমাদের আন্দোলন, সেই কারণেই আমরা বসে আছি। আগামী দিন এই পশ্চিম বাংলা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যতক্ষণ পর্যন্ত গদি ছাড়া না করতে পারবো, আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক, আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine Nine eight two two nine three. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.